শতকটা কার ছিল বোঝা কঠিন। অবাকও হয়েছি, সেই সাথে মনও ছুঁয়ে গেছে। নিরানব্বই রানে থাকা শান্ত যখন সেঞ্চুরির শেষ রানটা, সতীর্থরা তালি দিতে গিয়েও হাসলেন। বড় ভাই মুশফিকুর রহিম তাকে যেভাবে সঙ্গ দিয়েছে তা ছিল এক কথাই অসাধারণ। মুশফিকুর রহিম সত্যি নাজমুল হোসেন শান্তকে আগলে রেখেছেন মাঠের খেলায়। পরে এমন সময় তাকে আরও একটা লাফ দিতে হয়েছিল, কেননা শ্রীলঙ্কান ফিল্ডারের থ্রো করা বল তার দিকে তেড়ে আসছিল আরও একবার। তাই তো তিনি লাফিয়ে নিজেকে সেভ করেন, আর এরপর হাসতে হাসতে শেষ তিনি নিজেও তার নবম সেঞ্চুরি। আর এই সেঞ্চুরির মাধ্যমে বাংলাদেশ এখন চালকের আসনে পৌঁছে গেছে, কেননা টপ অর্ডাররা ব্যর্থ হলেও মিডল অর্ডারে মিস্টার ডিফেন্ডেবলকে সঙ্গে নিয়ে নাজমুল হোসেন শান্ত বাংলাদেশকে চালকের আসনে বসিয়ে দিয়েছেন। পরপর দুই সেশনে কোনো উইকেট না দিয়ে যেভাবে দুশো রানের পার্টনারশিপ করেছেন সেটা ছিল এক কথায় অসাধারণ।